এজন্য খবরদার, মুখ সামলাতে হবে, যেমন মন চায় তেমন বলা যাবে। বিশ্বনবীর এক বিবি ছিল সফিয়া, মোটা। কি ছিল? কথা কয় না, কি ছিল? মা এসে একদিন টিটকারি মারলেন, ঠাট্টা করে বললেন, আপনার মুটকি বউ সফিয়া। মুটকি বউ মানে মুটি। বিশ্বনবী বললেন, আয়েশা কি বললা এটা, তুমি কি বললা? লাকাদ কুলতি লা কালিমাতান ইয়া আয়েশা, এমন একটা কথা বলেছো, লাউ মুজিজাত বিমা ইল বাহার, তোমার কথাটা যদি সাগরের মধ্যে ছেড়ে দেয়া হয়, লামাজাতহু, তোমার এই কথাটা পুরো সাগরের নীল পানিকে কালো করে দিবে। এজন্য খবরদার, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা মা ইয়াতাবায়্যানু ফিহা। আমরা অনেক সময় হুট করে এমন কথা বলে ফেলি, ওই কথাটাই আমার জাহান্নামে ঢুকাতে পারে। চিল্লায় বলে ঠিক না? মক্কার কুরাইশরা বলে, ও নবী, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার অনুসারীদের গা থেকে গন্ধ আসে, কি আসে? সব গরিবরা তোমার উম্মত, একটারও টাকা নাই, পয়সা নাই, সমাজে কোনো নাম নাই, ধাম নাই, সবাই অসুস্থ, খাবার নাই। আমরা মক্কার ধনী মানুষ, আমরা ওদের সাথে ওয়াজ শুনবো না। মক্কার ধনী লোকদেরকে নিয়ে তুমি যদি একটা ডেট করো, ওই ডেটে আমরা সবাই বসবো। কোন গরিব সাহাবা, দুর্গন্ধওয়ালা সাহাবা, কালো সাহাবা আসতে পারবে? কথা বুঝতেছেন? গরিব সাহাবাদের সাথে বসবো না, আমরা ধনীরা বসবো। রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী ভাবলেন, ধনীদেরকে নিয়ে যদি একটা ডেট দেই, এই ডেটের কারণে যদি কালিমা পড়ে ধনী কোরাইশগুলো মুসলমান হয়, জাহান্নামের আগুন থেকে অনেকগুলো কোরাইশ লোক বেঁচে যাবে, ঠিক কিনা? এই চিন্তা করে গরিব সাহাবীদেরকে বললেন, খবরদার, ওই দিন আসবা না, ওই দিন আমার ঘরে কেউ ঢুকবা না। ও বেলাল, তোমার গায়ের রং কালো, তুমিও ঢুকবা না। যাদের ভালো জামা নাই কেউ আসবা না। আজকে দিনটা ধনীদের দিন। কাদের দিন? ধনীদেরকে ওয়াজ করব। ধনীদেরকে বিশ্বনবী ওয়াজ করতে লাগলেন। ইন the mean time এক অন্ধ সাহাবা এই নোটিশ শুনে নাই, শর্ট নোটিশ, মাঝে মাঝে জরুরি বিজ্ঞপ্তি আছে না নাই? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী হুট করে ওই ধনীদের মিটিং এর মধ্যে ঢুকে গেলেন। বিশ্বনবী একটু অপছন্দ করলেন, বিশ্বনবীর ভ্রুটা বিশ্বনবী একটু কুচকালেন। আহা, এখন কেন ঢুকলো? অন্য সময় ঢুকলে তো ভালো হইতো, এখন কেন ঢুকলো? এই যে বিশ্বনবী একটু অপছন্দ করলেন, একটু নাক ছিটকালেন, বিশ্বনবীরও আল্লাহ ছাড় দেয় নাই। বিশ্বনবীরে ধমক দিয়ে, বিশ্বনবীকে সাবধান করে দিয়ে ওই সাহাবীর সম্মানে রব্বুল আলামিন একটা সূরা নাজিল করলেন। আল্লাহ বললেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আল্লাহু আকবার। ও নবী, আপনি অপছন্দ করলেন কেন? নাক ছিটকালেন কেন?
কপালের চামড়া ভাঁজ করলেন কেন? কপালের চামড়া আমরা বিরক্ত হলে ভাঁজ করি, ঠিক কিনা? বিরক্ত হলেন কেন? যাদেরকে নিয়ে মিটিং করেন হয়তো একটাও কালিমা পড়বে না। আর যে অন্ধ সাহাবীর কারণে আপনি ভ্রু কুচকালেন, বিরক্তির ছাপ প্রকাশ করলেন, হয়তো ওই সাহাবীর বদৌলতে কালিমার পতাকা পতপত করে উড়ে চলবে, ঠিক কিনা? ইবনে মাসউদ, ওনার পা ছিল চিকন, খেজুর গাছে খেজুর পাড়তে উঠলেন, চিকন পা কেউ কোনোদিন দেখে নাই। ওই দিন বাতাসের ঝাপটায় কাপড় উপরে উঠেছে, সবাই চিকন পা দেখেছে। সাহাবারা হাসাহাসি শুরু করলো। বিশ্বনবী ডাকলেন, সাহাবারা রে, ইবনে মাসউদের পা চিকন দেখে তোমরা হাসাহাসি করো, আমার ইবনে মাসউদের পা দুইটা যদি মিজানের পাল্লায় রেখে দেয়া হয়, কিয়ামতের দিন পা দুইটা উহুদ পাহাড়ের সমান ভারী হয়ে যাবে। এজন্য খবরদার, কারো আকৃতি নিয়ে, ফিজিক্যাল স্ট্রাকচার নিয়ে কখনো অবজ্ঞা হেয় করা যাবে কিনা? নাকি কালো বানাইতাম? কেউ আমরা কালো বানাইতাম, নাক বোসা বানাইতাম? প্রত্যেক নারী তাকে বিশ্ব সুন্দরী করে বানাতো, প্রত্যেক নারী তাকে জুলাইখার মতো পরি করে বানাতো, প্রত্যেক নারী ঐশ্বরিয়া রায় হয়ে যেত, ঠিক কিনা? কিন্তু চেহারাটা আমার কেমন হবে এটা আল্লাহ আমার হাতে দেয় নাই, করেছে কে? এই জন্য কালুর ঘরে কালু বলে যদি ভেসকি দেন, ভেসকিটা ওরে দেন নাই, দিয়েছেন কারে? কারণ ওরে কালো বানিয়েছে কে? সে সে আল্লাহ বললেন, গোলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। এই সূরা হুজরাতের এগারো নম্বর আয়াতে রব্বুল আলামিন আমাদের তিনটা বদ খাসলাতের কথা বললেন। কয়টা? এক নম্বরে বললেন, লা ইয়াসখার কওমুন মিন কওম, খবরদার কেউ কাউরে তুচ্ছ করো না, কেউ কাউকে অবজ্ঞা করো না, কেউ কাউকে খাটো করো না, কারো দেহের স্ট্রাকচার নিয়ে, আকৃতি নিয়ে ব্যঙ্গ করো। অনেকের নাক বোসা আছে না নাই? কান ছোট আছে না নাই? দেখতে কালো আছে না নাই? আপনি বলতে পারবেন কালুর ঘরের কালু, মোটুর ঘরের মোটু, চিকনার ঘরের চিকনা? এরকম কথা আমরা বলি কি বলি না? বলা যাবে? জোরে বলেন, বলা যাবে? এর কারণ আমার নাক বোসা আমি করি নাই, করছে কে? আমার কান ছোট আমি বানাই নাই, বানাইছে কে? কালুর ঘরের কালো আমি হই নাই, আমার তো ধলার ঘরের ধলাই হইতে মন চায়, ঠিক কি না? কালুর ঘরের কালু বানাইছে কে? আমার এক ফ্রেন্ড ছিল সেনেগালের, নাম আব্দুল ফাত্তা। মিশরে আমি পড়ি, প্রথম আমি কালো লোক দেখলাম মাগরিবের নামাজের সময় দু হাজার আটে এপ্রিলের একুশ তারিখ পৌঁছলাম। আমাদের এগারো জনকে নিয়ে গেল সেন্ট্রাল মস্কে, নামাজ পড়তেছি, একশো দেশের ছাত্র নামাজ পড়ে, আল্লাহ আকবার। নামাজ পড়ে সালাম ফিরাই দেখি ডানে মনকার বায়ে নাকির, মানে কুসকুসে কালো, অনেক লম্বা, চুলগুলো এরকম বুটি বুটি হয়ে থাকে আর গুটি গুটি হয়ে থাকে। আজীবন খবরে দেখতাম, ওই যে নেলসন ম্যান্ডেলারে দেখতাম খবরে, এটিএন বাংলার খবরে দেখা যেত আফ্রিকা মানুষ। এবার সরাসরি দেখতেছি, এদিকে একটা ওইদিকে একটা। আমি মনে করছি এটা মনকার ওইদিকে নাকির।
আর বাংলাদেশে আমরা আসতে বলি আমিন, ঠিক কিনা? সৌদি আরবে জোরে কয় আমিন। হঠাৎ বলল গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, সবাই কি কয়? বাংলাদেশে আপনি আসতে আমিন কেন? ওদিকে কয় চিল্লায়, আপনার হুঁশ থাকবে? আমি মনে করছি কিছু একটা ঘটতেছে। সালাম ফিরিয়ে দেখি ডান দিকে একটা মনকার, বাম দিকে নাকির কুচকুচে কালো। আমি দিছি দৌড়। আমাকে যারা রিসিভ করেছে বলল, ভাই মিজান দৌড়াও কেন? আমি কই এরা কারা? কয় এরাই তোমার বন্ধু। সর্বনাশ, পাঁচ বছর এগুলোকে থাকুক, থাকতে হবে তোমাকে, গোটা বিশ্বের ইসলাম সম্পর্কে জানতে হবে, গবেষণা করতে হবে, ঠিক না? মিশতে শুরু করলাম কালোদের সাথে। ও মিয়া, অনেক মানুষ আছে চেহারাটা কালো কিন্তু অন্তরটা দুধের মতো সাদা, আছে না নাই? অনেকে আছে ধবধবে সাদা কিন্তু অন্তরটা এরকম কুচকুচে কালো, আছে না নাই? ওরা মানুষ কালো কিন্তু অন্তরটা ভালো। তো এক ছেলের সাথে পরিচয়, নাম আব্দুল ফাত্তা। অনেক জায়গায় আমি গল্প করি, এই ফাত্তা আমার পাশের রুমে থাকতো, তার পাশে থাকতো চাইনিজ, এরপরে পাকিস্তানি। তো এই ফাত্তা আমার রুমে ছিল ফ্রিজ, ওর রুমে ফ্রিজ নাই। ও পানি নেয়ার জন্য, ঠান্ডা পানি নেয়ার জন্য আমার রুমে আসতো। আমি ভয়ে ভয়ে ওর বোতল লয়ে এই দরজা আটকায় দিতাম। প্রথম দিকের কথা, ভয় পেতাম কি না কি হয়। পরে দেখি না মাশাআল্লাহ কলিজাটা আকাশের মতো উদার। কি বন্ধুত্ব হয়ে গেল আমাদের মধ্যে, ফ্রেন্ডশিপ। একবার আইসা বলে, এই Mizan, how did you become so white? আমি এত কালোর কালো, তুই এত সাদা চামড়ার হলি কেমনে? আমরা এত কালো কেন, চুলগুলো বুটি বুটি কেন? ইসলাম বলে there is no difference between black and white, between upper and lower, between the richer section of the society and poorer section of the society. Everyone is equal, completely equal, totally equal, hundred percent equal in the eyes of Islam. চিল্লায় বলেন আল্লাহু আকবার। ইসলাম বলে কালো সাদায় পার্থক্য নাই, ঠেলাওয়ালা, কুলি মজুর, দিন মজুর, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টে পার্থক্য নাই। আপনি মসজিদে যদি ঢুকেন, প্রেসিডেন্ট যেই কাতারে দাঁড়াবে, কুলিওয়ালা ঠেলাওয়ালা ওই কাতারে দাঁড়াবে, ঠিক কি না? ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সেই সেরা যার তাকওয়া বেশি, ঠিক কিনা? যার অন্তরে আল্লাহর ভয় বেশি, ঠিক কিনা? সে আল্লাহ বললেন, গোলাম, লা ইয়াসখার কওমুন মিন কওম, খবরদার আমার কোন বান্দার চেহারা নিয়ে কুৎসা রটনা করবা না, মোটুর বাচ্চা মোটু বলবা না, কালুর ঘরের কালু বলবা না। ওরে কালু বানাইছে কে? তোমারে ধলা বানাইছে কে? হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। তিনি এমন আল্লাহ, তুমি যখন তোমার মায়ের পেটের ভেতরে ছিলা তখন তোমার চেহারার স্ট্রাকচার দিয়েছিল কে? মায়ের পেটে যখন একটু ছিলাম গোশতের টুকরো, তখনই তো আমাদের চেহারা হয়ে গিয়েছে। চেহারা আমরা বানাই নাই, চেহারা দিছে কে? প্রত্যেকের চেহারা আল্লাহ যদি প্রত্যেককে বানানোর অর্ডার দিত, সুযোগ দিত, আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের চেহারা ইউসুফ নবীর মতো সুন্দর করে বানাতাম, ঠিক? এতে তিনটা কথা বললেন। এক বললেন, খবরদার কাউরে তুচ্ছ করো না।
দুই বললেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, নিজেদের বদনাম করো না, দোষ খোঁজো না। একদল আছে সবার পিছনে খালি দোষ খোঁজে, আছে না নাই? ওর এই দোষ, ওর এই সমস্যা, ওর এই, তোর কি সমস্যা, তোর সমস্যা কি ওইটা বল। ওর এই ঝামেলা, ওর এইটা, ওর এইটা, তোমার কোনটা? খবরদার, ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, লুমাযা থেকে ওয়ালা তালমিজু, অন্যের দোষ খোঁজো না। Don't defame আদার, অন্যের দোষ খোঁজো না। সবচেয়ে খারাপ হলো সমালোচনা। যারা আছেন সবাই চিল্লায় বলেন সবচেয়ে খারাপ কি? তারপরে ভালো হলো আলোচনা। ভালো কি? সবচেয়ে ভালো হলো আত্মসমালোচনা। সবচেয়ে ভালো কি? জোরে বলেন, সবচেয়ে ভালো নিজের সমালোচনা করবেন, অন্যের দোষ ধরবেন না। ও মিয়া, স্রষ্টার দেয়া সবচেয়ে বড় নেয়ামত আপনার জীবনের সময়। আপনার এই দামি সময় অন্যের পিছনে খরচ করবেন না। কার কি সমস্যা ওই ওইদিকে সময় ব্যয় করে আপনার কি লাভ? আপনি আপনার ক্যারিয়ার গড়েন, আপনি আপনার জীবন সুন্দর করেন, আপনি আপনার আখিরাতটাকে জান্নাতি করবেন, ঠিক কি না? আর আল্লাহ বললেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, মন্দ নামে ডেকো না, যার যেই নাম ওই নামে ডাকতে হবে। খারাপ নামে ডাকা হলো কবিরা গুনাহ, যার যেই নাম ওই নামে ডাকবেন। নাম চেঞ্জ করা যাবে না। করবেন কোনোদিন? করবেন? কি সুন্দর বাবা মা নাম রেখেছে, প্রথম খলিফার নামে নাম আবু বাকার, ওরে বাংলাদেশে ডাকে বক্কইরা। কি ডাকে? নাম পাশাকোটে ডাকে না মনে হয়, ডাকে বক্কইরা। আহা কপাল পোড়া। আব্দুল কুদ্দুস, কত সুন্দর নাম মা বাবা রেখেছে, ওরে ডাকে কুদ্দুচ্চা। আছে না নাই? ইসলামের প্রথম জেহাদের ময়দানে যিনি তীর মেরেছেন, সাহাবীর নাম জানেন? জানেন? কেউ জানেন না। আউয়ালু রামিন ফিল ইসলাম, প্রথমে তীর মেরেছে সাদ বিন আবি ওয়াক্কাস। বাবা মা নাম রেখেছে, ওর নামে নাম সাদ বিন আবি ওয়াক্কাস, হেতেরে ডাকে আক্কাইচা। আছে না নাই? খবরদার, কবিরা গুনাহ, যার যেটা নাম সেটা ডাকবেন। আমার নাম মিজান, যদি ডাকেন মিজাইন না, আমার ভাল লাগবে? বদদোয়া দিয়ে দিব আমি, একেবারে জইল্লা যাবেন, ঠিক কি না? খবরদার, সবার নামটা সবার কাছে প্রিয়। আমার কাছে আমার মিজান নামটা খুব যত্নের, খুব প্রিয়, দাড়িপাল্লা যত্নের, খুব প্রিয় আমার নামটা। আমি চাই সবাই আমার নামটা সুন্দর করে বলুক। ঠিক তেমনি আপনি, আপনার নাম কাউসার, আপনার নাম আব্দুল্লাহ, আমার কাছে মনে হতে পারে আর কাউসার তো হাজার হাজার আছে, কিন্তু আপনার কাছে কাউসার নামটা খুব প্রিয়, আপনার কাছে আব্দুল্লাহ নামটা খুব, প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা প্রিয়, প্রত্যেকের কাছে প্রত্যেকের নামটা বড় যত্নের, বড় আদরের। এই জন্য নাম যখন ডাকবেন তার সুন্দর নাম ধরে ডাকতে বলেছে কে? আল্লাহ বলেন ওয়ালা তানাবাজু বিল আলকাব, মন্দ উপনামে ডেকো না। ইউদাউনাল ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, কিয়ামতের দিন তোমার নাম ধরে, তোমার বাবার নাম ধরে তোমারে ডাকবে কে?
বারো নাম্বার আয়াতেও রব্বুল আলামিন তিনটা বদ গুণের কথা বললেন, এগুলো থেকে বাঁচার দরকার আছে না নাই? বাঁচতে রাজি আছেন? আল্লাহ বললেন ইজতানিবু কাসীরাম মিনাজ জান, ও মুমিনেরা মন্দ ধারণা থেকে বেঁচে থাকো। নেগেটিভ মাইন্ড নিয়ে চলাফেরা করা যাবে, মন্দ ধারণা করা যাবে। আল্লাহ বললেন ইজতানিবু কাসীরাম মিনাজ জান, ধারণা থেকে বেঁচে থাকো। মন্দ ধারণা আছে না নাই? আমাদের সমাজে এটা একটা মহামারী। আমরা শুধু ধারণা করি, আন্দাজ করি, আমরা হলাম আন্দাজ আলী। কি আলী? সবাই বলেন কি আলী? কি খুশি কইতেছে আবার আন্দাজ আলী। আন্দাজ করবেন না, অনুমান নির্ভর কথা বলবেন না, নিশ্চিত হবেন। এটা বড় রোগ, কিছু হইলেই ধারণা করে। আল্লাহ বললেন ইন্না বা'দায-যান্নি ইসমুন, কিছু কিছু ধারণা আছে পাপ, অধিকাংশ ধারণাই মিথ্যা প্রমাণিত হয়ে থাকে, ঠিক কি না? বিশ্বনবী বললেন ইয়াকুম ওয়ায-যান ফাইন্নায-যান্না আকযাবুল হাদিস, ধারণা করবা না, অনুমান নির্ভর কথা বলবা না। অনুমান আর আন্দাজ কোনোদিন সত্যের বিকল্প হতে পারে। ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ইন্না যান্না লা ইউগনি মিনাল হাক্কি শাইআ। সত্য একদিকে, আন্দাজ আর একদিকে। আপনি জীবনে যতগুলো অনুমান করেছেন, আন্দাজে কথা বলছেন, জাস্টিফাই করলে দেখবেন নাইনটি নাইন পার্সেন্ট ছিল ভুল, ঠিক কিনা? করবেন না, ধারণা করবেন না। সুউজ্জন কবিরা গুনাহ, মন্দ ধারণা করা যাবে। ধারণা করলে ভালো ধারণা। কি ধারণা? ধারণা করলে কি ধারণা? এক বাড়িতে পুলিশ ঢুকছে, অনেকে দেখছে, কি ধারণা করবে? হায় হায় কোপাকুপি হয়েছে, ঠিক কিনা? মেয়ে একটা আছে, মেয়ে উল্টা পাল্টা করছে, পুলিশ আসছে। ছেলে ইয়াবা টানছে, গাঁজা খাইছে, জায়গা জমি নিয়ে দুই ভাই ঝগড়া লেগেছে, কোপাকুপি হয়েছে, এজন্য পুলিশ আসছে। পুলিশ কি শুধু এই কাজেই আসে? আপনি ছড়াই দিলেন হায় হায় সর্বনাশ, পুলিশ এসে সব অ্যারেস্ট করে নিচ্ছে, আসলে কিচ্ছু না। এই বাড়িতে হয়তো কেউ অসুস্থ, ওই অসুস্থ রোগীর একজন আত্মীয় হচ্ছে পুলিশ, পুলিশ আসছে অসুস্থ রোগীরে দেখতে, হতে পারে কি পারে না? পাসপোর্ট জমা দিয়েছে, ভেরিফিকেশনের রিপোর্ট নেয়ার জন্য পুলিশ এসেছে, রিপোর্টটা নিয়ে চলে যাবে, হতে পারে কি পারে না? আপনি চায়ের দোকান থেকে কি ছড়ালেন? কোপাকুপি, মারামারি, ইয়াবা, ডাইল খাইছে, মাইয়া পরকিয়া কইরা বাইগা গেছে, আত্মহত্যা করছে, এগুলো আছে না নাই? জোরে বলেন। নিষেধ করলেন, ধারণা করলে ভালো ধারণা। কোন ধারণা? ভালো ধারণা। আপনার বন্ধু বোরকা পরা একটা মেয়ের সাথে রিক্সা দিয়ে ঘুরে, আপনি দেখলেন, মনে মনে ভাবলেন হায় হায় পোলাটা শেষ, প্রেম প্রীতি শুরু করছে, পরকিয়া, অবৈধ প্রেম, অ্যাফেয়ার শুরু করেছে। হতে পারে যে মেয়েটা তার পাশে বসা তার আপন মায়ের পেটের বোন, জোরে কোন ঠিক কিনা? হতে পারে আপন ভাগ্নি, হতে পারে আপন খালার সাথে হসপিটালে যায় জরুরি কাজে। আপনি উল্টাপাল্টা ধারণা করে আপনার আমলের বদের বদ আমলের পাল্লাটা ভারী করেছেন, জোরে কোন ঠিক কিনা? স্রষ্টার দেয়া সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে সময়। সবচেয়ে বড় নেয়ামত কি? এই যে আমাদের হায়াতটা, এটা আমাদের সময় না?
এজন্য আপনার সময়কে আপনার ভালো কাজে লাগান, অন্যের পিছনে লাগবেন না, মন্দ ধারণা করবেন না। ধারণা করলে ভালো ধারণা করেন, কবুল করে নিবে কে? ঠোঁট কালো, সিগারেট না খেয়েও তো ঠোঁট কালো হতে পারে না ভাই, কথা বলেন। বিয়ে করার পরে এই দেশে কেউ গাড়ি কিনলে সর্বনাশ, কয় কি পাইছে? যৌতুক পাইছে। বিয়ে করার পরে কেউ যদি নতুন ফ্ল্যাট কিনে সর্বনাশ, কয় যৌতুকের ফ্ল্যাট। বিয়ে করার পরে নতুন হুন্ডা কিনলে কয় শ্বশুর বাড়ি থেকে যৌতুক দিছে। আপনি কি নিশ্চিত? ধারণা করে আপনি আপনার বদ আমলের পাল্লাটা ভারী করে জাহান্নামের পথকে সুগম করেছেন। চিল্লায় বলেন ঠিক কি না? এরপরে আল্লাহ বললেন ওয়ালা তাজাসসাসু, শেষ, গোয়েন্দাগিরি করো না, অন্যের গোপন বিষয় খোঁজাখুঁজি করো না, কবিরা গুনাহ, এগুলো আমরা মানিই না। Don't interfere someone's personal issue. Everybody have personal space and no one should interfere someone's personal space. প্রত্যেকের একটা প্রাইভেট জায়গা আছে, ওই গণ্ডির ভেতরে, স্পেসের ভেতরে কারো নাক গলানো ঠিক না। চিল্লায় বলেন ঠিক কিনা? এক শ্রেণীর কপাল পোড়া আছে, অন্যের মেসেজগুলো লুকিয়ে লুকিয়ে পড়ে, আছে না নাই? কারো মোবাইলের মেসেজ পড়বেন না, কারো মোবাইলের গ্যালারির ভেতরে ঢুকে তার ব্যক্তিগত ছবি দেখবেন না, উকি ঝুঁকি দিবেন না, ফ্যামিলি ম্যাটার নিয়ে খোঁচাবেন না, ব্যক্তিগত বিষয়গুলো জানতে চাবেন, এগুলো বড় ধরনের কবিরা গুনাহ। বিশ্বনবী বললেন, বরং তুমি যদি কারো কোনো গোপন বিষয় দেখো, গোপন রাখো, কিয়ামতের দিন তোমার পাপগুলোর গোপন রাখবে কে? মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। দুনিয়াতে অন্যের পাপ গোপন রাখলে আল্লাহ তার পাপ গোপন করে। ওমান কাশাফা মুসলিমান কাশাফাল্লাহু ইয়াউমাল কিয়ামা। অন্যের গোমর যদি আপনি ফাঁস করে দেন, আপনার গোমর ফাঁস করে দিবে কে? সব শেষে আল্লাহ বললেন গীবত করবা না। এটা সবাই করে, হুজুর বলেন খেজুর বলেন, এত মজা লাগে গীবত করতে, ঠিক কি না? ব্যাকবাইটিং, চগলখড়ি, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, এগুলো করা যাবে? সমাজে এক শ্রেণীর লোক আছে দেখবেন, এর কথা ওর কানে লাগায়, ওরটা ওর কানে, পুরো সমাজে একটা প্যাচ লাগায় রাখে, আছে না নাই? এগুলো কপাল পোড়া, এগুলো মুমিন হতে পারে না। এজন্য মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো, কোন নিউজ আসলে জাস্টিফাই করে নেবেন, ঝগড়া লাগলে মিলায় দিবেন, মন্দ নামে ডাকবেন না, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে খোঁচাখুচি করবেন না, অন্যের দোষগুলো গোপন করেন, আপনার দোষ গোপন করবে কে? এভাবে সূরাতুল হুজুরাত সামাজিক রীতিনীতি, social norms, decent behaviour, social etiquettes আমাদেরকে শিখিয়েছে। এগুলো যদি মানতে পারি, সমাজটাকে জান্নাতি সমাজ বানাবে কে? সমাজের সবখানে আল্লাহর দেয় বিধান মানার দরকার আছে না নাই? সামাজিক সন্ত্রাস, রাষ্ট্রীয় সন্ত্রাস, থাপ্পড়ের চোটে জামিনে গেড়ে ফেলার দরকার আছে না নাই? এজন্য যুব সমাজকে এক থাকতে হবে। এই যে পাশাকোটের যুব সমাজ, প্রবাসী ও ছাত্র সমাজের উদ্যোগে, ছাত্ররাই হচ্ছে ভবিষ্যৎ। বিশ্বনবী যখন কালেমার দাওয়াত দিলেন, বুড়ারা মানে নাই, ছাত্ররাই এগিয়ে গিয়েছে, যুবকেরাই কালেমার পতাকার ঝান্ডা উড়িয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য যুবকেরা, তোমরা বাংলার ভবিষ্যৎ।
ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন যুবকদের ছাড়া দেখা সম্ভব না। এজন্য বিশ্বনবীর জামানায় ফজরের সময় মসজিদের যে দৃশ্য, জুমার নামাজের সময় একই দৃশ্য ছিল। আল্লাহু আকবার। পাশাকোটের ফজরের সময়ের দৃশ্য, জুমার সময়ের দৃশ্য একরকম নাকি? কথা বলেন। পাশাকোটের মসজিদগুলো যুব সমাজ দিয়ে ভরপুর হোক, চাই কি চাই না? সবাই চান। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করব, রাজি আছে মুসলমান? যত রাষ্ট্রীয় কুফুরি, সামাজিক কুফুরি, যত সন্ত্রাস, সব আমরা একসাথে জামিনে গেড়ে দিব, রাজি আছে মুসলমান? কালিমার পতাকা উড়ানোর জন্য যত পরিমাণ দাওয়াতি কাজ করা দরকার, সময় দেয়া দরকার, আমরা দিব, রাজি আছে মুসলমান? রাজি আছে মুসলমান? কারা কারা রাজি? দু হাত উঁচু করে আল্লাহর দেখা। আযাবের কথা বলেছে, এই পানির অপর নাম জীবন, ঠিক কিনা? তবে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। পানি যদি বিশুদ্ধ না হয় মরণ আছে না নাই? আবার এ পানি নূহ আলাইহিস সালামের মতো প্লাবন হয়ে, বন্যা হয়ে আযাব আর গজবে রূপান্তর হতে পারে, জোরে কোন ঠিক কিনা? নূহ আলাইহিস সালামের জামানা থেকে আমরা যা শিখলাম আমলের তৌফিক দান করে পড়েন আমিন। সূরাতুল হুজরাতের আলোকে সামাজিক যে বিধান আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এগুলো যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করে জীবনটাকে সুন্দর শান্তিময় করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, পড়েন আমিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কোরআনের সাথে থাকবেন। আবারও হয়তো আপনাদের সাথে দেখা হয়ে যাবে কোনো তাফসীরুল কোরআনের ময়দানে। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও আকাশের মালিক, জমিনের মালিক, নভমণ্ডলের মালিক, ভূমণ্ডলের মালিক, তোমার আকাশ বাতাস, নভমণ্ডল ভূমণ্ডল সব কিছুর তুলনায় আমাদের হাত দুইটা একেবারে ছোট্ট রে আল্লাহ। ছোট্ট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে হাজার হাজার পেয়ারা বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুললাম। আমাদের মোনাজাত খানা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, হাজার হাজার মানুষ কোরআন প্রেমী জনসমুদ্রকে তুমি ইসলাম কায়েমের নাজরানা হিসেবে কবুল করে নাও। কোরআনের কথা বলতে যে, হকের কথা বলতে যে যারা এদেশে জুলুমের শিকার, তুমি তাদের হেফাজতকারী হয়ে যাও আল্লাহ। আমার দেশের বর্ডারে পার্শ্ববর্তী দেশ থেকে আসা রোহিঙ্গা মা বোনেরা বৃষ্টিতে ভিজে খাবারের অভাবে কাঁদে আল্লাহ। এই লক্ষ লক্ষ মুসলিম নরনারীদেরকে তুমি হেফাজত করো। সাইয়েদনা ওমরের মতো এমন একজন লিডার দাও যার ধমকির চোটে অনশন সূচি বেহুশ হয়ে পড়ে যায়। রব্বুল আলামিন, আমার রোহিঙ্গা ভাই বোনদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। গোটা বিশ্বে যত মুসলমান নির্যাতিত, যত মুসলমান কারাবরণ করেছে, তাদেরকে হেফাজত করো আল্লাহ। আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের জমিটাকে, বাংলাদেশটাকে তুমি কোরআনের বাংলাদেশ হিসেবে কবুল করে নাও।
তোমার আযাব আর গজব থেকে আমাদেরকে বাঁচাও। সূরাতুল হুজরাতে সামাজিক ইসলামী যে রীতিনীতি ভদ্রতা আমাদের শিখালা, এগুলো পালনের মাধ্যমে যেন আমরা সাহাবীদের মতো ভদ্র হতে পারি তৌফিক দাও। আমার পাশাকোটের যুব সমাজের ভাইদেরকে, প্রবাসী ভাইদেরকে কবুল করে নাও। যুবকগুলো গানের কনসার্ট করে নাই, যাত্রাপালা করে নাই, নৃত্যানুষ্ঠান করে নাই, কোরআনের মাহফিল করেছে। আল্লাহ আমার যুবক ভাইদেরকে সাইয়েদনা উমরের মতো, খাব্বাবের মতো, খুবাইবের মতো কবুল করে নাও। এলাকার মা বোনদেরকে কবুল করে নাও। জি বাংলা, স্টার জলসা, কিরণমালা, হিন্দি সিরিয়ালের মতো ভয়ঙ্কর আগ্রাসনী ছোবল থেকে আমার মা বোনদের বাঁচাও। আল্লাহ প্রতিটা ফ্যামিলি জান্নাতি ফ্যামিলি হিসেবে কবুল করো। যতদিন বেঁচে থাকি তোমার দেয়া কোরআন সুন্নাহ অনুযায়ী যেন বাঁচতে পারি তৌফিক দাও। কোরআন সুন্নাহ দিয়ে যেন জীবন গড়তে পারি তৌফিক দাও। যতদিন বাঁচবো তোমার গোলামি করব, ভয় পেলে তোমারে ভয় পাবো, আর কাউরে যেন ভয় না পাই তৌফিক দাও। এলাকার যত জনপ্রতিনিধি আছে, এলাকার লোকদের যেন খেদমত করতে পারে, এলাকাটারে সাজাতে পারে, গোছাতে পারে, তুমি তৌফিক দাও। অনেক আলেম ওলামা এসেছে, হাফেজে কোরআন এসেছে, সবগুলো কোরআনের পাগল। আল্লাহ রে, চোদ্দ গ্রামে আসলে হাজার হাজার মানুষের বন্যা হয়ে যায়। রব্বুল আলামিন চোদ্দ গ্রামের এই জনসমুদ্রকে তুমি কোরআনের সমুদ্র হিসেবে কবুল করে নাও। চোদ্দ গ্রামের কোরআনের জন্য এই গণজোয়ারকে ইসলামী আন্দোলনের গণজোয়ার হিসেবে কবুল করে নাও। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ দু নয়নে ওয়ে চির সাথী, আসবে গহীন রাতি। রব্বুল আলামিন, দাদা চলে গেছে, বাবা চলে গেছে, আমরাও থাকবো না। সবাই আমরা এক পথের পথিক, কেউ আগে গেছে তার মানে এই না আমরা বেঁচে যাব। আগে তারা গিয়েছে, আমরা পরে পরে যাব। আল্লাহ।